সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমার খামারে সকালবেলা আরও এক পিস গাভীর বাচ্চা দিল। মাশাআল্লাহ, গাভীটা অনেক বিগ সাইজের, কেবল দুই দাঁত হয়েছে, অনেক বড় একটা গাভী। আসলে ফোনের ভিডিওতে হয়তো আপনারা বুঝতে পারবেন না, আপনারা সরজমিনে আসলে অবশ্যই বুঝবেন যে আসলে ভিডিওর থেকে ভালো কিনা। আপনারা সরজমিনে আসলে যাচাই করতে পারবেন। এই যে সাথে বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা। কিছুক্ষণ আগে বাচ্চাটা বার করছি, বাচ্চা এখন এই যে ঝরঝরা হয়ে গেছে, গা মা শুকিয়ে গেছে, এখনো ফুল পড়ি নাই, ফুল পড়ে যাবে অল্প সময়ের মধ্যে। গরুটা অনেক বড় একটা গাভী আর কি। দেখেন ফোনেই মনে হচ্ছে আটতেছে না, কত দূরে যা ভিডিও ধরতেছি তা মনে হচ্ছে ফোনের ক্যামেরা এর মধ্যে আটছে না। দেখেন যে উলানের থেকে শুরু করে আলহামদুলিল্লাহ অনেক একটা বিগ সাইজের গরু, অনেক অনেক বড় একটা গাভী। দর্শক ভাইরা যদি সরজমিনে আসেন বুঝবেন, কেবল দুই দাঁত হিসাবে যে এত বড় গাভী হয়, আপনারা কাছে না আসলে বুঝবেন না। এই দেখেন বাটগুলা কি সৌন্দর্য, আর বাচ্চাটা সেই বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা। দেখেন গাভীটা মাজা বৈশিষ্ট্য কত বড়, উচ্চতা গাভী, অনেক বিগ সাইজ। এক কথায় যে প্রথম বিয়ান হিসাবে এর থেকে আর মনে হয় বড় হয় না। এই গরুগুলা সরজমিনে আসলে পারে দর্শক ভাইয়ের পছন্দ হবে। খামারে অনেক গরু আছে, আমি বেশি গরু দেখাই না। বাচ্চা টাচ্চা হলে আমার নিজেরই এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, মাঝে মধ্যে আমি এক আধটি ভিডিও ছাড়ি আর কি। ঠিক আছে, আমি তো আসলে মূলত ভাই ভিডিও করি না। যা দেখেন বাচ্চা গাভী সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ। ঈদ উপলক্ষে ঈদের পরে এক কথায় যে ধামাকা কালেকশন দেখেন। আর গাভীটা ঈদ উপলক্ষে দামও সীমিত নেব, যে কোনো দর্শক ভাই আসলে পারে সামান্য কিছু লাভ রেখে বিক্রি করে দেব। আর যে ভাই নিক, এটা হচ্ছে ঈদের অফার চলছে, গাড়ির ভাড়াটা হাফ আমি দিয়ে দেবো।
যে কোনো প্রান্তে গেলে পারে দরদাম করার পরে গাড়ির ভাড়া হাফ আমার, কোনো সমস্যা নাই। দর্শক ভাইরা এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর আমার ঠিকানাটা বলি, পাবনা ঈশ্বরদী ঢুলটি বাজার, রাজীব ডেয়ারি ফার্ম। আলহামদুলিল্লাহ সবাই কম বেশি চেনে। আর আমার নাম হচ্ছে রাজীব। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাকে পাবেন। যে কোনো সময় ফোন দিলে আমাকে পাবেন আপনারা। যদি কালে কোন ভিডিও কলে দেখবেন, সমস্যা নাই। আমার এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যখন ফোন দেবেন তখনই। খালি এটা না, খামারে আরও গরু আছে, যে দেখেন আসলে রোদের জন্য গুলা রাখতেছে। এসে নিজে থেকে নিজের মতো করে দেখে শুনে যাচাই করে নেওয়ার সে সুবিধা আছে, এসে দেখে শুনে নিতে পারবেন। দর্শক, তে বেশি কথা না বাড়াই, যদি কোনো দর্শক ভাইরে ভালো লাগে থাকে আপনারা অবশ্যই আসতে পারেন। ঠিকানাটা আবারও বলি, পাবনা ঈশ্বরদী ঢুলটি বাজার, রাজীব ডেয়ারি ফার্ম। গরুটা আবারও দেখায়, অনেক বিগ সাইজের গরু, আপনারা হয়তো বুঝতেছেন। তে আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।